জাতির মেরুদণ্ড শিক্ষকদের পিটিয়ে পুলিশ অন্যায় করেছে, এমন স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে ধিক্কার জানাতে শনিবার বালুরঘাটের গান্ধী মূর্তির পাদদেশে হাজির হলেন দক্ষিণ দিনাজপুর জেলা যুব কংগ্রেসের কর্মীরা। এদিন উপস্থিত ছিলেন আহ্বায়ক, কি বলেছেন শুনবো তার মুখ থেকেই। এদিন অবস্থান বিক্ষোভে বসা দলীয় নেতা কর্মীরা স্লোগান শাউটিং চলাকালীন আর কি কি বলেছেন দর্শকদের উদ্দেশ্যে শোনানো হচ্ছে। তবে যোগ্য শিক্ষকদের ওপর লাঠি চালানোর ঘটনায় যুব কংগ্রেস কর্মীরা যে সন্তুষ্ট নন তা তাদের অবস্থান বিক্ষোভে বসা কর্মীদের বক্তব্যেই পরিষ্কার।
কি নিয়ে আন্দোলন হচ্ছে?
আমাদের আন্দোলনটা মূলত যে ভারতবর্ষে তথা সমাজে যে মেরুদণ্ড শিক্ষা, সেই শিক্ষকদের যেভাবে তাদের ন্যায্য দাবি আদায় করতে গিয়ে পুলিশের দ্বারা নির্যাতিত হতে হলো, এটা সভ্য সমাজের পক্ষে কলঙ্ক। আমরা তার প্রতিবাদ স্বরূপ আজকে গান্ধী মূর্তির পাদদেশে শিক্ষকদের সমর্থনে এবং স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি।
এটা কতক্ষণ চলবে আজকে আপনাদের?
হ্যাঁ,
এই কর্মসূচি কতক্ষণ চলবে?
আমরা এখানে দুটো পর্যন্ত করার কথা, প্রশাসনিক ওরা অনুরোধ করেছে একটু তাড়াতাড়ি শেষ করতে, আমরা একটার মধ্যে শেষ করব।
আগামীতে কি কর্মসূচি হচ্ছে এটা নিয়ে?
আমরা আগামীতে এটা নিয়ে স্বাভাবিকভাবে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বের জন্য অপেক্ষা করব এবং জেলা কংগ্রেসের তরফ থেকে আমরা আন্দোলন করব এবং দাবি জানাবো সরকারের কাছে যে শিক্ষকদের তাদের ন্যায্য দাবি তাদের ন্যায্য দাবি তাদেরকে ফিরিয়ে দিয়ে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা হোক।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.